Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। যারা ভবিষ্যতে স্বপ্ন দেখো যে আমি একজন রেলের কর্মচারী হব, আমি একজন সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করব বা আমি সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী হব, তাদের জন্য কিন্তু এই চ্যানেলটা গুরুত্বপূর্ণ। কারণ আমরা এই চ্যানেলে শুধুমাত্র রেলের জন্য পড়াই, আর অন্য কোনো পরীক্ষা না, শুধুমাত্র রেল। তা রেলের পরীক্ষার জন্য একমাত্র channel Railway Insight Bangla, West বেঙ্গলের প্রথম চ্যানেল কোনো একটা। তাহলে কী করতে হবে? তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এবং যারা নতুন দেখছো সবার আগে সাবস্ক্রাইব করো, কারণ আমাদের এই চ্যানেলে প্রচুর ফ্রি ক্লাস হয়। আর তোমরা জানো যে ntpc র ফর্ম তোমার ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং তার পরীক্ষাও খুব তাড়াতাড়ি হতে চলেছে, এবং সেই সাথে গ্রুপ ডিরও কিন্তু আজ নোটিফিকেশান চলে আসলো। তা আমরা জানতে পারবো যে ভ্যাকেন্সি কত, বয়স কত, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, কবে লাস্ট ডেট, সমস্ত কিন্তু কিছু আমরা এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভিডিওটা বড় হবে না, বুঝতে পেরেছো কি? স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। এবং যারা রেলের প্রিপারেশন নিচ্ছে, আমি তোমাদেরই বলেছিলাম যে রেলের পরীক্ষার একমাত্র ঠিকানা কিন্তু Railway Insight Bangla. তাদেরকে কী করতে হবে? আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য এই যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, nine four seven seven six three one nine nine eight, এই ফোন নাম্বারটাতে তোমাকে একটা জাস্ট হাই লিখতে হবে হোয়াটসঅ্যাপে গিয়ে, বুঝতে পেরেছো? এই যে ফোনটা তুমি নেবে, তোমার ফোন ফোন নিয়ে তুমি জাস্ট একটা হাই লিখে দেবে, দেখবে অটোমেটিকলি তোমার কাছে গ্রুপ লিঙ্ক কিন্তু চলে যাবে, যেখানে তুমি news paper, free notes, free P D F, free class link, job alert, each and everything তুমি সমস্ত কিছু আমাদের গ্রুপে পাবে। তার জন্য কী করতে হবে? তোমাকে জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকন টিপতে হবে এবং এই যে ফোন নম্বরটা দেখতে পাচ্ছ সেটাতে জাস্ট একটা হাই লিখতে হবে। আর আমাদের এই যে দেখতে পাচ্ছ ফ্রি ক্লাসের রুটিন, আমি এটা তোমাদের প্রথমে আবার পরে আবার জানিয়ে দেবো, লাস্টের দিকে আবার জানিয়ে দেবো। চলো, এই নোটিশটা এসেছে কিছুক্ষণ আগেই, সেটা হলো RRB Group-D, বুঝতে পেরেছো? আরআরবি গ্রুপ ডির তোমার নোটিশ এসেছে, এটা কিছুদিন আগেই এসেছিল, একুশ একেই ইয়ে হয়েছে। তা ফর্ম ফিল আপ তোমার শুরু হওয়ার কথা ছিল তোমার হচ্ছে একুশ তোমার জানুয়ারি থেকে, কিন্তু সেই ফর্ম ফিল আপ কোনো একটা কারণে তোমার হচ্ছে একত্রিশে ডিসেম্বর থেকে তোমার হলো শুরু হবে বলেছে, এবং ক্লোজ হবে তোমার হচ্ছে দোসরা মার্চ, বুঝতে পেরেছো? ক্লোজ হবে তোমার দোসরা মার্চ। তবে আমি তোমাদেরকে একটা কথা বলি, রেল কিন্তু ওই প্রত্যেকবারই তাদের ফর্ম ফিল আপের যা ডেট থাকে তার থেকে সাত দিন এক্সট্রা আবার দেই, কিন্তু যেটা এখনও যেহেতু অফিসিয়াল নোটিফিকেশানে বলা যায় না, বাট এর আগে যতগুলো পরীক্ষা আছে আমি তার পরিপ্রেক্ষিতে বলছি, বুঝলে? বয়স আছে আঠারো থেকে তেত্রিশ, তবে এটা আঠারো থেকে যে তেত্রিশ যে বয়সটা, এটা শুধু জেনারেলদের জন্য, বুঝলে? এবার তুমি যদি এসসি কমিউনিটি বা ওবিসি, তুমি যদি ওবিসি কমিউনিটি থেকে বিলং করো, তাহলে তোমার এর সাথে আরও পাঁচ বছর যুক্ত হবে, তুমি সরি তিন বছর যুক্ত হবে, তোমার বয়স হবে ছত্রিশ বছর অবধি। এবার তুমি যদি এসসি এবং এসটি কমিউনিটি থেকে বিলং করো, তাহলে এর সাথে তোমার আরও কত বছর যুক্ত হবে? তোমার আরও যোগ হবে তোমার হলো পাঁচ বছর, আরও পাঁচ বছর যোগ হয়ে তোমার বয়স হবে আটত্রিশ বছর। তুমি আটত্রিশ, তুমি এসসি এসটি কমিউনিটি থেকে আটত্রিশ বছর বয়স হলো তুমি ফর্মটা ভরতে পারবে, বুঝলে? আর ওবিসির থেকে তোমার বয়স যদি ছত্রিশ বছর হয় তুমি পারবে, জেনারেলদের তেত্রিশ বছর। সাধারণত তোমার যেটা সবার জন্য সেইটাই লেখা থাকে, বুঝতে পেরেছো? আর তোমার এখানে পেয়ে আছে তোমার আঠারো হাজার টাকা, তবে এই পেটে তোমার এখন সেন্ট্রালের ডিএ তো যথেষ্ট বেশি তোমরা জানো, আরও অনেক কিছু অ্যালাউন্সেস থাকে, সব কিছু দিয়ে তোমাদের ওই ধরো চল্লিশ বত্রিশ প্লাস বত্রিশ থেকে তোমার ছত্রিশ চল্লিশের মধ্যে মাইনে তোমার আসবে, বত্রিশ থেকে চল্লিশ কের মধ্যে তোমার মাইনে ঢুকে যাবে, বুঝলে? বিভিন্ন অ্যালাউন্সেস থাকে তো। এবার কথা হলো যে ভ্যাকেন্সি কত, ভ্যাকেন্সি বাইশ হাজার অ্যাপ্রক্স লেখা আছে, তবে আমি বলছি এখনও কিন্তু ফাইনাল নোটিফিকেশান আসেনি। কেন? এই দেখো ফাইনাল নোটিফিকেশান আসবে কবে তোমার সাতাশ বারোতে, আরও দুটো দিন আমাদেরকে ওয়েট করতে হবে, বুঝতে পেরেছো? নিউ এডিশন ডিটেড, এই দেখো সাতাশে তোমার হচ্ছে এটা, আচ্ছা না এটা সাতাশ বারোতে তোমার ইয়ে হয়েছিল, সরি সরি এটা ভুল বলেছি, এটা তোমার এখনও ফাইনাল নোটিফিকেশান আসেনি, বুঝলে? এটা তোমার হচ্ছে উনিশ তারিখে ইয়ে হয়েছে, বুঝতে পেরেছো? এই এই নোটিশটা উনিশ তারিখে পাবলিশ হয়েছিল, বাট এখনও কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান তোমার কিন্তু এখনও আসেনি। আমি তোমাদেরকে বলেছিলাম এআইআরএফ যেটা বলছে, কি বলছে তোমার এক রেলে কিন্তু সত্তর হাজার ভ্যাকেন্সি তোমার হচ্ছে এখনও কিন্তু ফাঁকা আছে, সত্তর হাজার প্লাস ভ্যাকেন্সি। তা দেখো আর দুদিনে কি হয়, ভ্যাকেন্সি বাড়লেও বাড়তে পারে, কিন্তু এখন যে নোটিফিকেশানটা আছে সেই নোটিফিকেশানের উপরে আমি ভিডিও বানাচ্ছি, তার জন্য বলবো বাইশ হাজার, বাট ভ্যাকেন্সি কিন্তু বাড়লেও বাড়তে পারে। এবং তোমরা এই ভিডিওটা একটু সবার সাথে শেয়ার করে যাতে সবাই জানতে পারে, বুঝতে পেরেছো? ভ্যাকেন্সি কিন্তু এআইআরএফ যে রিপোর্টটা আছে সেটা কিন্তু ভ্যাকেন্সি তোমার সত্তর হাজার প্লাস ভ্যাকেন্সি আছে, বুঝতে পেরেছো? মানে ফাঁকা হয়ে বসে আছে। তার দেখো একত্রিশ তারিখে তোমার হচ্ছে ফর্ম ফিল আপ যদি শুরু হয়, তোমার ওই তিরিশ তারিখে বা উনত্রিশ তারিখ থেকে তুমি হচ্ছে পুরোপুরি ভ্যাকেন্সি আউট হয়ে যাবে। তিরিশ বা তিরিশ বা তিরিশ বা উনত্রিশ তারিখ থেকে তোমার জানা যাবে যে কত ভ্যাকেন্সি আসতে চলেছে। বাট এটা উনিশে উনিশে জানুয়ারির ভ্যাকেন্সি তোমার হচ্ছে নোটিশ, সেই হিসেবে বাইশ হাজার, তবে এটা মানে চেঞ্জ হলেও হতে পারে, এটা চেঞ্জ হলেও হতে পারে, বুঝতে পেরেছো? এটা কিন্তু চেঞ্জ হলেও হতে পারে, বুঝতে পেরেছো? তা রেলের পরীক্ষার যাবতীয় ঠিকানা কোথায়? Railway Insight Bangla. তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো যাবতীয় নোটিফিকেশানের জন্য, এবং যা নোটিফিকেশান আছে সবার আগে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবার চলো, আমাদের এই ক্লাসগুলো ফ্রি, কোনো টাকা লাগে না, কোনো টাকা না। এই নম্বরে এই যে সোম মঙ্গল বৃহস্পতি ম্যাথস হয়, বিশ্বাস নয় তুমি নিজেকে দেখে আসো। বুধ শনি রবি তোমার জিআই ক্লাস হয় একটার সময়, সোম থেকে শনি সায়েন্স হয় রাত নটা পনেরো সময়, আজকেও সায়েন্স আছে। শুক্রবার আর্টসের জিকে হয় বারোটা তিরিশ থেকে দুটো তিরিশ, আর রবিবার কারেন্ট অ্যাফেয়ার্স হয় বারো পাঁচটা তিরিশ থেকে ছটা তিরিশ। আজকে কারেন্ট অ্যাফেয়ার্স হওয়ার কথা, কিন্তু আজকে আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা নেবো না, আজকে আমি তোমাদের হচ্ছে জিকে করাবো। আগের দিন জিকেটা হয়নি, কারেন্ট অ্যাফেয়ার্স আমি কালকে করিয়ে দেবো, কেমন? কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা আমি কালকে করিয়ে দেবো। তো চলো আমাদের চ্যানেলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তোমাদের তো মনে হতে পারে যে স্যার আপনি কি বলছেন, আপনার কথা না হতে পারে। দাঁড়াও আমি তোমাদের চ্যানেলটা আমাদের চ্যানেলটা একটু দেখিয়ে দিই যে ফ্রি ক্লাসগুলো হয়, এটা আমি মিথ্যে বলছি না সত্যি বলছি, বুঝতে পেরেছো? এই যে ফ্রি ক্লাসগুলো হয় সেটা আমি মিথ্যে বলছি না সত্যি বলছি, চলো তুমি নিজেই দেখে নাও। চলো দাঁড়াও, হুম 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 চলো এই তো চলো দেখতে পাচ্ছ আশা করি। এই দেখো এটা আমাদের চ্যানেল। আমি আমার কিছুক্ষণের জন্য আমার ক্যামেরাটা অফ করছি যাতে তোমরা পুরো স্ক্রিনটা দেখতে পারো। এই দেখো চ্যানেল আমাদের প্রচুর, এই চ্যানেলটা পুরো রেলের জন্য আমরা খুলেছি, এখানে রেল ছাড়া অন্য কিছু পড়ানো হয় না। এই দেখো জিকের প্লে লিস্ট, এটা হলো, এই দেখো তোমার হচ্ছে এটা হলো RRB ntpc ntpc গ্রুপ ডির তোমার রিজনিংয়ের প্লে লিস্ট, এটা হলো তোমার হচ্ছে ম্যাথসের প্লে লিস্ট, এটা এই R R B group D maths play list, এটা হলো সায়েন্সের প্লে লিস্ট, আবার সায়েন্সের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আলাদা আলাদা ভাগ করা আছে। এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের প্লে লিস্ট, সমস্ত ক্লাস কিন্তু ফ্রি, তোমার কোনো টাকা লাগে না এর জন্য, বুঝতে পেরেছো? এই ক্লাসগুলো ফ্রি। তোমাকে কি করতে হবে, জাস্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে বেল আইকন টিপতে হবে এবং কষ্ট করে আমাদের গ্রুপগুলো জয়েন হতে হবে। নিচে যে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ না, ওটাতে জাস্ট একটা হাই লিখে দাও, অটোমেটিকলি তুমি গ্রুপ লিঙ্ক চলে যাবে। চলো এইবার আমরা আবার পিপিটিতে স্লাইডে ফ্রি। চলো দাঁড়াও আমার ক্যামেরাটা অন করে নিই। এবার তোমার যদি মনে হয় যে দাদা ফ্রি ক্লাস তো তুমি দেখালে ঠিক আছে, বাট আমি একটু পেইড ব্যাচে আর একটু ভালোভাবে নিতে যাচ্ছি অ্যাডমিশন, একটু ভালোভাবে প্রিপারেশন নিতে চাচ্ছি, কারণ ইউটিউবে প্র্যাকটিস ছাড়া ডিটেলস ক্লাস করালে তুমিও করবে না, অনেকে করতেও চায় না, ইউটিউবটা প্র্যাকটিসের জন্য। এবার তুমি যদি মনে করো যে আমি অন্য জায়গায় পড়ি না, তা তাদের জন্য এই ব্যাচটা গুরুত্বপূর্ণ, নিতে পারো। Rail foundation batch, N T P C R R B group D technician যাবতীয়। দেখো রেলের পরীক্ষা তো এবার থেকে প্রত্যেক বছর হবে, তোমরা জানো। ntpc দুটো graduate, under graduate, R R B group D technician যাবতীয় মোটামুটি এই আরআরবি ntpc এবং RRB Group-D এই পরীক্ষাটা সবাই দেয়। যাদের এইচএসে ধরো সায়েন্স আছে তারা টেকনিশিয়ানটা দেয়। এখন কি তুমি ntpc র জন্য একটা ব্যাচ, গ্রুপ ডির জন্য আর একটা ব্যাচ, এরকম অ্যাডমিশন নেবে না? এরকম অ্যাডমিশন তুমি নেবে না। তুমি একটা ব্যাচ পড়বে, তাতে তোমার সমস্ত কিছু হয়ে যাবে। কারণ তুমি যদি আলাদা আলাদা পরীক্ষার জন্য আলাদা আলাদা ব্যাচে অ্যাডমিশন নাও, তোমার এক গাদা তো টাকা তো যাবেই, সাথে তুমি এত ব্যাচ পড়ে উঠতে পারবে না। তারপরে কি হবে, তুমি পাজেলড হয়ে যাবে যে এত টাকা দিয়ে কিনলাম, ব্যাচ পড়া হচ্ছে না, পড়া হচ্ছে না, পড়া হচ্ছে না। এইটা একটা ব্যাচ পড়ো, একটা ব্যাচ তুমি অ্যাডমিশন নাও, তোমার হচ্ছে তাহলে তোমার হলো কি তোমার সমস্ত কিছু কমপ্লিট হবে। তা রেলের সকল পরীক্ষার জন্য ব্যাচটা গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট হবে, সাবজেক্ট ভিত্তিক আলাদা আলাদা শিক্ষক থাকবেন, প্রত্যেকটি ক্লাস এক এক বছর অবধি তুমি রেকর্ডিং দেখতে পারবে। আমাদের হিস্ট্রি ইনসাইট অ্যাপ বা আমাদের ওয়েবসাইট, আমাদের মেন চ্যানেল হিস্ট্রি ইনসাইট, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করো অ্যাডমিশনের জন্য, বা আমাদের যে অফিসিয়াল যে নম্বরটা আছে সেটা স্টাডি ম্যাটেরিয়াল প্রিন্ট আউট করা যাবে, ডাউট ক্লিয়ারিং সেশন থাকবে, মক টেস্টের সুবিধা থাকবে। আমরা এখানে পাঁচ পাঁচজন টিচার তোমাদের এখানে রেডি করাবো, পাঁচ পাঁচজন টিচার। দীপ্তেশ স্যার রিজনিংয়ে থাকবেন, সৌরভ স্যার জিকেতে থাকবেন, আমি পিওর সায়েন্স এবং তোমার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স আমি করাবো, এবং তোমার আমার একটা পলিটির ব্যাচ তোমাদের রেকর্ডিং দেওয়া থাকবে, বুঝলে? পলিটি বেশি তো আসে না, ও রেকর্ডিং দেখলে হয়ে যাবে। আর হলো তোমাদের হচ্ছে সুদীপ্ত স্যার বায়োলজি করাবেন এবং সৌভিক স্যার উনি ম্যাথস করাবেন, বুঝতে পেরেছো? এই ব্যাচটির দাম নশো নিরানব্বই। ঠিক আছে, যখন নোটিফিকেশান আসলো তোমাদের একটা অফার, তোমরা এই ভিডিও দেখে যারা মেসেজ করবে আজকে এবং আগামীকাল, তারা কিন্তু এই ব্যাচটি তাদের জন্য নশো নিরানব্বই লাগবে না, তাদের জন্য কত লাগবে? তাদের জন্য পাঁচশো নিরানব্বই লাগবে। তবে তোমরা অ্যাপ থেকে নিতে পারবে না, কারণ অ্যাপে নশো নিরানব্বই করা থাকবে, কারণ সবার জন্য তো নশো নিরানব্বই। কিন্তু তোমরা, আমি বলি তো, হিস্ট্রি ইনসাইটের ভিডিও যারা দেখবে বা রেলওয়ে ইনসাইটের ভিডিও যারা দেখবে, ক্লাস জয়েন করবে, তাদের জন্য অফার থাকে।
তা তার জন্য তোমাদের জন্য এটা। তা তোমরা অ্যাডমিশনের জন্য কি করবে, nine four seven six four two nine one zero seven বা nine four seven seven six three one nine nine eight, এই ফোন নাম্বারে, দুটো ফোন নাম্বার আমাদের অফিসিয়াল নাম্বার, তুমি এই দুটো ফোন নাম্বার একটা যে কোনো ফোন নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো যে দাদা আমি অ্যাডমিশন নেবো। বা তুমি যদি মনে করো যে দাদা তোমার মুখের কথা কেন বিশ্বাস করবো, তুমি ডেমো ক্লাস দেখবে, হ্যাঁ অবশ্যই ডেমো ক্লাসেরও ব্যবস্থা আছে। তুমি বলবে যে দাদা আমি ডেমো ক্লাস দেখতে চাই, কী করে অ্যাডমিশন নেবো, তুমি আমাকে প্রসিডিওর বলো, আমি তোমাকে ডেমো ক্লাস দিয়ে দেবো, তুমি দেখলে তারপরে যদি ভালো মনে হয় আমি তোমাকে পেমেন্ট লিঙ্ক দিয়ে দেবো, তুমি পেমেন্ট করে দেবে, বারকোড বা যেটাই তোমার সুবিধা হয়, ইউপিআই আইডি তুমি পেমেন্ট করে দেবে, আমি তোমাকে অ্যাড করে দেবো, সিম্পল প্রসেস। আর যারা মনে করো অন্য জায়গায় পড়ছে, আমি বলবো তাদের অ্যাডমিশন নেওয়ার দরকার নেই, তোমরা আমাদের ফ্রি ক্লাসগুলো, এই যে ক্লাসগুলো, এই রুটিনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ক্লাসগুলো জয়েন করো, কেমন? আর তুমি যদি মনে করো যে কম টাকায় ডিটেলস ব্যাচ পড়তে চাই, তাহলে এই ব্যাচটা তুমি দেখতে পারো। আর আমাদের প্রচুর ফ্রি ক্লাস হয়, তার নোটস সমস্ত কিছু জন্য তোমরা আমাদের Railway Insight Bangla গ্রুপে জয়েন করো, বা শোভন স্যার, শোভন স্যার দরকার নেই, Railway Insight Bangla জয়েন করো, বা শোভন স্যার করতে পারো, শোভন স্যার আমাদের রেল হিস্ট্রি ইনসাইডে যে নোটসগুলো আছে সেইগুলো দেওয়া হয়, বা এই নম্বরে জাস্ট একটা হাই লেখো হোয়াটসঅ্যাপে গিয়ে অটোমেটিকলি তোমার কাছে কিন্তু গ্রুপ লিঙ্ক চলে যাবে। তা বন্ধুরা আজকে অবধি, আবার দেখা হচ্ছে কবে নতুন ভিডিওতে। আর রাত আজকে কিন্তু বিকাল সাড়ে পাঁচটায় আমার জিকের ক্লাস আছে, এবং রাত সাড়ে নটায় কিন্তু আমার সাড়ে নটায় নটা পনেরোই সায়েন্সের ক্লাস আছে, সেই ক্লাসগুলো অবশ্যই কিন্তু অ্যাটেন্ড করো। তো চলো শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ক্লাসে। ভালো থেকো সবাই। আর অবশ্যই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর নতুন যদি নোটিফিকেশান আসে, যদি ভ্যাকেন্সিস ইনক্রিজ হয়, সবার আগে আমি তোমাদেরকে জানাবো, কারণ রেলের পরীক্ষার যাবতীয় ঠিকানা Railway Insight Bangla. তাই সবার আগে কি করতে হবে, চ্যানেলটা তোমাকে সাবস্ক্রাইব করতে হবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিও।